আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমার 9 মাসের বেবি শাওয়ার আর ঠিক 4 দিন পর। আমি এই দিনটার জন্য কত দিন ধরে অপেক্ষা করছি সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। হাই এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে যে দিনটার ব্লগ শেয়ার করছি দিনটা ছিল শুক্রবার, আর এখন সময় বিকাল 7টা। আজ আমি যাচ্ছি আমার সাধের জন্য শাড়ি কিনতে। আমি অনেক আগেই প্ল্যানিং শুরু করে দিয়েছিলাম কিভাবে সাজবো, কি কি করব, ঘর কিভাবে সাজাবো, আর আমার শাড়ির রঙটাও আগে থেকে ঠিক করে রেখেছি। প্রথমেই রেডি হয়ে নিলাম। আজকে বেরোবার জন্য পরেছি একটা আরামদায়ক নীল আর সাদার মধ্যে কটনের সালোয়ার কামিজ, কারণ এখন আরামদায়ক পোশাক পরা সবচেয়ে বেশি জরুরি। আমরা যাচ্ছি Barasat-এর বিখ্যাত শাড়ির দোকানে। একটা টোটো করে পৌঁছে গেলাম সাহা টেক্সটাইলে। দোকানে ঢুকতেই দেখি শাড়ির অগণিত কালেকশান, সিল্ক, কাঞ্জিভারাম, বেনারসি আর কত রকম ডিজাইন। যেন সব শাড়ি বলছে আমাকে নাও। আমি প্রথমে একটু কনফিউজও হয়ে গেলাম, যদিও আগে থেকেই রং ঠিক করেছিলাম, তবু প্রতিটি শাড়ি দেখার লোভ সামলাতে পারছিলাম না। কয়েকটা শাড়ি শর্টলিস্ট করে ট্রায়ালও দিলাম। তার মধ্যে একটা রানি আর সবুজ কালারের শাড়ি, একটা লাইট স্কাই ব্লু আর রানি কালার কম্বিনেশনের শাড়ি, আর একটা ছিল ডার্ক স্কাই ব্লু আর রানি কালার কম্বিনেশনের শাড়ি। অবশেষে সেই শাড়িটা পেলাম যে ধরনের শাড়ি আমি খুঁজছিলাম। এটা রানি আর ডার্ক স্কাই ব্লু কম্বিনেশনের উপরে বেনারসি সিল্কের শাড়ি। শাড়িটা খুবই সুন্দর দেখতে, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। মনে হলো এটা আমার বেবি শাওয়ারের জন্য একদম পারফেক্ট হবে। তারপর গেলাম ব্লাউজ কাউন্টারে। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে, কিন্তু এত তাড়াতাড়ি বানানো পসিবল হবে না। ম্যাচিং করে একটা ব্লাউজও নিয়ে নিলাম, যেটা আমি পরে দেখাচ্ছি। এবার সোজা চলে গেলাম বিলিং কাউন্টারে। কাউন্টারে বেশ ভিড়ই ছিল, একটু টাইমও লাগছে। শাড়িটার প্রাইস নিয়েছে 4350 আর ব্লাউজটা নিয়েছে 650। টোটাল 5000-এর মধ্যে আমার শপিং হয়ে গেছে। বিল মিটিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হলো ব্লাউজটা ফিটিং করার জন্য। ব্লাউজ কিনলে এই দোকান থেকেই ফিটিং করে দেয়, তার জন্য এক্সট্রা কোনো চার্জেস নেই। ওটা যখন করছে আমরা ততক্ষণে অন্যান্য শাড়ির কালেকশানগুলোও ঘুরে দেখছিলাম। প্রচুর শাড়ির কালেকশান আছে দোকানটাতে। আমার বিয়ের সময় বেশ কিছু শাড়ি এখান থেকেও নেওয়া হয়েছিল। ব্লাউজটা করতে আধ ঘন্টা মতো সময় লাগলো। ততক্ষণে অনেকটাই রাত হয়ে গেছে, তাই ঝটপট একটা টোটো করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আর একবার সবটা খুলে দেখে নিচ্ছি কোথাও কোনো অসুবিধা আছে কি না। শাড়ি কেনার পর মনটা খুবই ভালো লাগছিল। একটু একটু করে ডেলিভারির দিনটাও এগিয়ে আসছে, আমার দিন গোনা শুরু। আর মাত্র কয়েকটা দিন পর আমার বেবি আমার কাছে থাকবে, যাকে এতদিন অনুভব করেছি মাত্র তাকে হাতে পাবো।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। পরবর্তী একটা নতুন ব্লগে আবার দেখা হবে। টাটা।